প্লাস্টিক নেট 1 ইঞ্চি ফাঁকা, হাফ ইঞ্চি ফাঁকা এবং জিরো সাইজ ফাঁকা, দাম তিনটি ফাঁকারই একই রয়েছে। বর্তমানে আমরা এই প্লাস্টিক নেটগুলো বিক্রি করছি 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এই নেটটি হচ্ছে আরএফএল এর নেট। অবশ্যই আপনারা আরএফএল এর লোগো দেখে তারপর এগুলো ক্রয় করবেন। অনেকেই যখন আমরা এই ভিডিওগুলো ছাড়ি, অনেকে বলেন যে 10 টাকা ফিট আমাদের এখানে নেট পেয়েছি, আমরা নিয়েছি প্লাস্টিক নেট। আসলেই কোয়ালিটি, গুণগত মান, কোন কোম্পানি সেটি আগে আপনাকে দেখতে হবে। আপনি কোন কোম্পানির পণ্য নিচ্ছেন, ডুপ্লিকেট কিন্তু বাজারে অনেক রয়েছে। তাই অবশ্যই যখন আপনি কোনো পণ্য নেবেন দেখে শুনে বুঝে তারপর সেটি ক্রয় করবেন। প্লাস্টিক নেট 1 ইঞ্চি ফাঁকা, হাফ ইঞ্চি ফাঁকা, জিরো সাইজ ফাঁকা, এই নেটগুলো আরএফএল এর, এগুলোর দাম নিচ্ছি 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। আমার কাছে আরেকটি কোয়ালিটির নেট রয়েছে এই প্লাস্টিকের মধ্যে, সেটি হচ্ছে ঈগল মার্কা। আপনারা এখানে এই পাশে দেখতেছেন, এই পাশে কিন্তু ঈগল মার্কার নেট রয়েছে। এগুলোর দাম নিচ্ছি 13 টাকা করে প্রতি স্কোয়ার ফিট, মানে আপনি 1.5 টাকা কমে আপনি ঈগল মার্কা নেট কিন্তু নিতে পারবেন। সরাসরি ফোন করুন 01738416558, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিয়ে এই নেটের জন্য অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।